আমার জিন্দেগিতে একটা অ্যাক্সিডেন্ট, আমার বাড়িতেও গভীর রাত্রিরে অনেক গিয়েছিল, কি রাদা ছিল জানি না, কিন্তু আল্লাহ যাকে রক্ষা করে, তালা খোলা ঝুলছে সকালে দেখলাম, কিন্তু চোখে দেখতে পেল না, ঢুকতে পারল না। এটারই নাম হলো আল্লাহ পাকের ক্ষমতা। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ নওজোয়ানেরা, মৃত্যু সবার একদিন না একদিন হবে। আব্বাস সিদ্দিকী কবে মরবে কেউ জানে না, কিভাবে মরবে কেউ জানে না। দুনিয়া কি চাইছে ওটা বড় কথা নয়, আমাকে যিনি জান দিয়েছে তিনি যেটা চাইছে ওটাই হবে। তাই আমি নিজে চেষ্টা করেও কিছু করতে পারবো না, আমার মালিক যেটা তকদিরে লিখেছে সেটাই হবে। তবে যাবার আগে বলে দিয়ে যায়, এ যুবক, তোমাকে তোমার আল্লাহ পাঠিয়েছে এই দুনিয়া জমিনে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। ন্যায়ের পক্ষে থাকতে হবে, অন্যায়ের বিরোধী করতে হবে, ন্যায় কাজ করতে হবে, অন্যায় থেকে দূরে থাকতে হবে, ন্যায়কে সাহায্য করতে হবে, অন্যায়কে মিটাবার জন্য সহযোগিতা করতে হবে, ন্যায়কে চিন্তা করার জন্য হাত লাগাতে হবে, অন্যায়কে মিটাবার জন্য হাত লাগাতে হবে। যুবক, সেদিন যদি ন্যায়কে মিটাবার জন্য, রসুলকে মারার জন্য দুশো ঘোড়া যদি দিতে পারে, সোনা দানা দিতে পারে, নিবার জন্য লোক যদি রেডি হতে পারে, আজও তোমার মতো ছোটখাটো কেউ হকের পক্ষে থাকবে, আমার মতো কেউ ছোটখাটো হকের পক্ষে থাকবে। আমাদের উপরে জুলুম করার জন্য এই রকম প্ল্যান পরিকল্পনা তৈরি হতে পারে না, পারে না। এতে মন খারাপ করলে হবে না। কেন মন খারাপ করলে হবে না? কেন প্ল্যান তৈরি করেছে ঠিকই, কিন্তু সাকসেসফুল হবে কি হবে না সব ফয়সালা কার হাতে? চিৎকার দিয়ে বলো, আরো জোরে। আল্লাহ রব্বুল আলামিন যেটা চাইবে সেটা হবে। যদি আমার আল্লাহ তোমাকে হকের জন্য শহীদ হিসাবে চান, তুমি শহীদ হয়ে যাবে। আর যদি আল্লাহ তোমাকে গাজী চান, অবশ্যই তুমি জিতবে, কামিয়াবি হবে, সমাজের জন্য তুমি বড় মডেল হয়ে যাবে, সমাজ তোমাকে দেখে আগামী দিন শিক্ষা নেবে। আর যদি আল্লাহ তোমাকে শহীদ হিসাবে চান, তাহলে তুমি শহীদ হয়ে যাবে। তবে মনে রেখে দিও, মৃত্যু কিন্তু সবার হবে। আল্লাহর পক্ষে থাকলেও মৃত্যু হবে, শয়তানের পক্ষে থাকলেও মৃত্যু হবে, আল্লাহর পক্ষওয়ালাকে মারতে গেলেও মৃত্যু হবে, আর শয়তানের পক্ষে থেকে দালালি করলেও মৃত্যু হবে। মৃত্যু সবার হবে। মৃত্যুর পর একটা জায়গা রয়েছে জান্নাত, আর একটা রয়েছে জাহান্নাম। তুমি কোন জায়গায় যেতে চাও সেটা তুমি ঠিক করে দেখো। এ যুবকেরা, তরুণেরা, বাবেরা, আল্লাহ যাকে হেফাজত করে কেউ কিছু করতে পারবে না। একটা ছোট্ট নমুনা বলে দিয়ে যায়।
আমার জিন্দেগিতে একটা অ্যাক্সিডেন্ট, আমার বাড়িতেও গভীর রাত্রিরে অনেক গিয়েছিল, কি ইরাদা ছিল জানি না, কিন্তু আল্লাহ যাকে রক্ষা করে, তালা খোলা ঝুলছে সকালে দেখলাম, কিন্তু চোখে দেখতে পেল না, ঢুকতেও পারল না। এটারই নাম হলো আল্লাহ পাকের ক্ষমতা। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ নওজোয়ানেরা, মৃত্যু সবার একদিন না একদিন হবে। আব্বাস সিদ্দিকী কবে মরবে কেউ জানে না, কিভাবে মরবে কেউ জানে না। দুনিয়া কি চাইছে ওটা বড় কথা নয়, আমাকে যিনি জান দিয়েছে তিনি যেটা চাইছে ওটাই হবে। তাই আমি নিজে চেষ্টা করেও কিছু করতে পারবো না, আমার মালিক যেটা তকদিরে লিখেছে সেটাই হবে। তবে যাবার আগে বলে দিয়ে যায়, এ যুবক, তোমাকে তোমার আল্লাহ পাঠিয়েছে এই দুনিয়া জমিনে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। ন্যায়ের পক্ষে থাকতে হবে, অন্যায়ের বিরোধী করতে হবে, ন্যায় কাজ করতে হবে, অন্যায় থেকে দূরে থাকতে হবে, ন্যায়কে সাহায্য করতে হবে, অন্যায়কে মিটাবার জন্য সহযোগিতা করতে হবে, ন্যায়কে চিন্তা করার জন্য হাত লাগাতে হবে, অন্যায়কে মিটাবার জন্য হাত লাগাতে হবে। এ যুবক, অন্যায়ের পক্ষে থেকে হোসাইনি যেমন দাবি করা যায় না, আর ন্যায়ের পক্ষে থেকে এজিদি তেমন দাবি করা যায় না। তাই মনে রেখে দেবেন, আজকে দিনও ইতিহাস আমাদের কাছে এসে গেছে, ন্যায়ের পক্ষে সংগ্রাম যারা করবে তারাই তো কোরআন সুন্নাহর প্রেমী। মনে রেখে দেবেন, ন্যায়ের পক্ষে যেমন নামাজ আছে, রোজা আছে, হজ আছে, দান খায়রাত আছে, গরিবদেরকে ভালোবাসা আছে, আল্লাহ সৃষ্টিকে ভালোবাসা আছে, এতিমদেরকে সাহায্য করা আছে, অসহায়কে সাহায্য করা আছে, বিধবাকে সাহায্য করা আছে, মা বাপকে সাহায্য করা আছে, মসজিদকে বাঁচাবার প্ল্যান করা আছে, মাদ্রাসাকে বাঁচাবার জন্য এগিয়ে যাওয়া আছে, ইত্যাদি ইত্যাদি। এগুলো সব নাই নাই নাই। এগুলোর বিরোধী যারাই করবে তারাই হলো অন্যায়ের পক্ষে, তাদের দলভুক্ত হয়ে আর হোসাইনি মুসলমান দাবি করব হবে না, তাদের দলভুক্ত হয়ে জান্নাতে যাব আশা করলে হবে না। এ যুবক, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ নবী নূর নবী দয়া নবীর ঘরটা ঘিরে ফেললো, নবী পাককে মেরে দেবে বলে। হযরতে মাওলা আলীকে আল্লাহ নবী বলেছিল, আলী রে, তুমি আমার ঘরে, আমার ভেতরে, আমার হুজরা শরীফের মধ্যে আমার চাদরকে মুড়ি দিয়ে তুমি শুয়ে পড়ো, আমি আস্তে আস্তে চলে যাচ্ছি, আল্লাহর হুকুম হয়েছে আমি হিজরত করব। শয়তান চতুর্দিকে ঘিরে ফেলেছে, আবু জেহেল উতবা সাইবা ঘিরে ফেলেছে। আমার নবীর অপরাধ কি? কিছুই অপরাধ নয়। নবী ন্যায়ের কথা বলেছে, অন্যায়ের বিরোধী করেছে, নবী সত্য কথা বলেছে, মিথ্যা থেকে মানুষকে ফিরে আসার কথা বলেছে। আল্লাহ নবী মানুষকে জুলুম করতে নিষেধ করেছে, মানুষের হকটা দিতে বলেছে। এই জন্য আবু জেহেল উতবা সাইবা, তারা লুটেরা ছিল, জালিম ছিল, চরিত্রহীন ছিল, মাতাল ছিল, খুনি ছিল, তারা নারীদের শোষণকারী ছিল, তাই তারা আমার নবীর বিরোধী করেছিল। আজ যারা আলেম সমাজ ন্যায়ের পক্ষে কথা বলবে, আজকে দিনে যারা নবীর ওয়ারিস তাদেরও বিরোধী করবে। কারা? যারা চোরেদের পক্ষে, ন্যায়ের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, অন্যায় অনেক অন্যায়ের পক্ষে, যারা সময় মদের পক্ষে, তারা নারীদের জুলুমের পক্ষে, নারীদের শোষণ করার পক্ষে, তারাও দেখবে না আলেমে হাক্কানীদের বিরোধী আজকে দিনও করতে লেগেছে। অনেক বড় কথা, নবী আমার এমন করে রওনা দিতে লেগেছে। আল্লাহ নবী যখন রওনা দেবে ঘিরে ফেলেছে, ওমা রমাইতে ইজ রমাইত ওয়ালাকিন্নাল্লাহ রামা, এই দোয়া পরে বাড়িতে ফুঁ দিয়ে ছড়িয়ে দিল। সমস্ত বেঈমান কাফের জালিমদের চোখে পড়ে গেল, নবী পাক চলে গেল। অনেক বড় কথা, কিন্তু যাবার আগে মাওলা আলীকে নবী বলেছিল, আলী রে সকালে উঠবে, এই এই মালগুলো অমুক অমুকে দিয়ে তুমি মদিনার জমিনে আসবে। আল্লাহু আকবার। আস্তে, ভালো জিনিস, তকবীর দেওয়া ভালো, তকবীর দেওয়া ভালো, কিন্তু তকবীর আগামী দিনে অনেক দেখবেন অ্যালার্জি হবে, ওই অ্যালার্জির ডোজটাকে দিয়ে দিই। সময় কম বলে কত তাড়াহুড়ো করছি দেখছেন না, কিন্তু বলতে চাই যে আমার মুরব্বী বাপেরা বেজার হচ্ছেন না তো? বাপ ইসলামের পক্ষে বলছি, বাপ বেজার হচ্ছেন না তো? গায়ে লাগলে কিছু করার নেই বাপ, তারপরও জিজ্ঞেস করে নিলাম, কিছু করার নেই। হায় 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 হায়, যুগ যুগ ধরে ঘটে আসছে, শুধু নবীর সময় হয়েছে তা নয়, যুগ যুগ ধরে সাহাবা, তাবি তাবিন, ইমামে আজম আবু হানিফা হুজুরের সময় হয়েছিল, জানেন না? এক জালিম নেতা ছিল, ইমামে আজম আবু হানিফাকে একটা মাসলা জায়েজ করতে বলেছিল। হুজুর বলেছিল মাসলা কারো বাপের নয়, মাসলা আল্লাহর, আমি কি করে জায়েজ করি? এই জায়েজ করে না বলে জোর করে, দেখেন আলেমরা বলছে মাথা লাড়ছে, জায়েজ করে না বলে জোর করে জেলে ভরে দিয়েছে। তুমি কে? আব্বাস সিদ্দিকী কে? সে আল্লাহর কত প্রিয় ছিল, তাকেও আল্লাহ দিনের জন্য, ন্যায়ের জন্য, সত্যের জন্য তাকেও জেলে যেতে হয়েছে। কথা মাথায় ঢুকছে? আর তুমি মনে করো আমি আরামের গায়ে হাওয়া লাগিয়ে দেবো, দিয়ে সব দিকটা ব্যালেন্স রেখে চলবো, নাতে না বুঝতে পারে। কেন বুঝলে অসুবিধে আছে, কখন যে কোন দিকে পানি হবে বোঝা যায়, ছাতা সেদিকে ধরবো। তোমাকে দুনিয়ার কেউ বোঝে নে বাপ, আমার আল্লাহ বোঝে। তোমার দুনিয়ায় কেউ বিচারও করবে না, আল্লাহ করবে। যদি বলো জেল, আরে জেলে তো প্রত্যেকটা মোমেন দিন রাত জেলে আছি আমরা। আর দুনিয়া ও সিদরুল মুমিনিন, মোমেনদের জন্য দুনিয়াটা জেলখানা, আমরা তো জেলেই আছি, আবার কিসের জেল বলছেন? হ্যাঁ, চোর চুরি করে বুক ফুলিয়ে ঘরে সমস্যা নেই, আর আমরা মানুষকে দান করতে গেলেও সমস্যা, ঠিক না বেটি? লোক রেপ করে বুক খুলিয়ে ঘরে অসুবিধে নেই, আমরা মা বোনদের ইজ্জত ঢাকতে গেলেও সমস্যা। তাহলে আমরা জেলখানায় নেই?
তবে যারা দুনিয়ায় গায়ে হাওয়া লাগাচ্ছে তাদের জাহান্নাম জেলখানা হবে। সেটা কেমন জায়গা পরে কখনো সময় হলো বুঝাবো খনি। তবে এতটুকু বলে যাচ্ছি, জাহান্নামীদের ঘরে ওপরে যে জাহান্নামীদের যে লেবাস পরানো হবে, ওই লেবাস যদি আসমানে টাঙিয়ে দেওয়া হয় এত দূরত্ব, তারপরও ওর দুর্গন্ধে মানুষ বাঁচতে পারবে না, দম না নিতে পেয়ে মারা যাবে। দুর্গন্ধ যখন খুব জায়গায় থাকে দেখবেন বমি এসে যায়, হক হক করে দম নিতে পারে না, মারা যাবে মানুষ। তাই নাংলা এলাকার মানুষ, নাংলা এলাকার মা বোন, এলাকার কাশীপুর, তাই তো নাকি, এলাকার বাপ ভাই মা বোন, সবাইকে উদ্দেশ্য করে বলছি, আর সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকটা বাঙালি ভাই বাপ মাকে উদ্দেশ্য করে বলছি, তোমার অস্তিত্ব আল্লাহ দিয়েছে ন্যায়ের পক্ষে থাকার জন্য, অন্যায়ের বিরোধী করার জন্য, তোমার অস্তিত্বটাই জন্যে। তো তখনই বলছে আব্বাস সিদ্দিকী, তুমি জলসার মজলিসে ধর্মের সুরসুরি দিয়ে এসব কথা বলছো কেন? আরে আপনাদের কি মনে হচ্ছে আমি ভুল বলছি? আপনারা বলুন ভুল বলছি? যদি ভুল না বলি আপনারা কারা আমার পাশে ছিলেন, আগামীতেও থাকবেন, একটু হাত তুলে আল্লাহকে সাক্ষী রাখেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হাত তুলে রাখেন। হাত তো আমি কাউকে জোর করলাম, কাউকে জোর করেছি, কাউকে ডিস্টার্ব করছি, কাউকে বলেছি হাত না তুললে হাত কেটে নেবো, এই কাউকে বলেছি, কিন্তু এই হাতগুলো আগামী দিন বিক্রি হবে না তো, এই আগামী দিন ধোকা দেবে না তো, এই আগামী দিন প্রতারণা করবে না তো, এই আগামী দিন ইসলামের দুশ্মনদের সঙ্গে হাত মিলিয়ে নেবে না তো, আগামী দিন কোরআনের বিরোধীকারীর সঙ্গে হাত মিলাবে না তো, আগামী দিন জলসা করতে পারমিশন যারা দিচ্ছে না, ডিস্টার্ব করছে, তাদের সঙ্গে হাত মিলিয়ে নেবে না তো। মা বুঝেন, বাপ বোঝেন, সারা বিশ্ব জুড়ে চক্রান্ত চলছে ইসলাম ও ইসলামের অনুসারীদের ঘরে মিটিয়ে দিবার। তাই মিটাতে গিয়ে প্রথমে দিচ্ছে কি টাকা, শুনছেন? টাকা লে ধর্মের ময়া ছেড়ে চলে আয়। টাকায় আসছে না, পদ নিবি? হ্যাঁ, পদ লে ধর্মের ময়া ছেড়ে দিয়ে চলে আয়, তাও আসছে না। মাফ করবেন, সত্য কথা, নারী দেওয়া হচ্ছে, নারী লে প্ল্যান মাফি নারী তার পিছনে লাগিয়ে দেওয়া হচ্ছে, সে তাকে ডিস্টার্ব করে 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 আস্তে আস্তে সব শরীর জেসম দিয়ে দিচ্ছে, কিন্তু বলছে ইসলামের ময়া ছেড়ে দে, আমরা ইসলামকে মারবো, তুই যেন পদে বসে ইসলামের দরদ দেখাবি নি, তাহলে পদ দেবো না। শুনছেন না? আমরা ইসলামকে টুকরো করব, তুই যেন আমাদের দিয়া টাকা নেবার ইসলামের পিছনে লাগাবি নি, তাহলে কিন্তু অসুবিধা আছে। বন্ডে সই করিয়ে শুধু খোলসটা রয়েছে মুসলমান, ভেতরে সব ইসলামের বিরোধী হয়ে গেছে। তারা এখন সমালোচনা করছে কাদের? নবী বংশের সন্তানদের। তারা সমালোচনা করছে কাদের? প্রবীণ বিজ্ঞ আলেমদের। অবশ্যই তারা পারত না, যারা পারতো না, যদি একদল বক্তা মলি সাহেব তাদের কাছে বিক্রি যদি না হতো। কিন্তু এতে আমাদের দুঃখ লিবার তো কিছু নেই। আমরা সালাউদ্দিন আইয়ুবীর ইতিহাস পড়েছি। সালাউদ্দিন আইয়ুবী মসজিদ আকসাকে উদ্ধার করেছিল, জানেন তো আপনারা? এত বড় যোদ্ধা ছিলেন। সালাউদ্দিন আইয়ুবীর বিরুদ্ধে গোপন রাত্রিতে সমুদ্রতে জাহাজ ভর্তি করে ভর্তি করে হাজারো লাখো সৈন্য পাঠানো হচ্ছে, ক্ষমতা ছিল না। সালাউদ্দিন আইয়ুবীর রাজত্বের ভেতরেই একদল গাদ্দারকে বিদেশি অর্থ দিয়ে খরিদ করা হয়েছিল। তারা সহযোগিতা করেছিল যে আমাদের রাত্রিরে তোমাদের বাড়িতে আশ্রয় দেবো। তাই চতুর্দিকে যখন আসছে, সালাউদ্দিন আইয়ুবীর কাছে একটা গোপন রিপোর্ট আইবি দপ্তর থেকে চলে এলো, সিবিআই থেকে গোপন দপ্তরে খবর চলে এলো, হুজুর আপনাকে এবং এই রাজত্বকে ধ্বংস করার জন্যে লাখো হাজারো সৈন্য সাগর দিয়ে চতুর্দিক দিয়ে আসছে। হুজুর তখন নামাজের মুসাল্লা বিছিয়ে সেজদায় পড়ে গিয়ে বললেন, আল্লাহ, মসজিদে আকসাকে বাঁচাবার চেষ্টায় সালাউদ্দিন লড়ছে, মসজিদের পক্ষে কথা বলার জন্য সালাউদ্দিনকে দুশ্মনেরা মারতে চাইছে, মসজিদের ঐতিহ্যকে রক্ষা করার চেষ্টা করছি বলেই তো সালাউদ্দিনের দুশ্মন তৈরি হয়েছে। ওগো আমার আল্লাহ, তুমি আমার জন্য যথেষ্ট, তুমি আমাকে সাহায্য করো। হুজুর আমার পরের দিন ফজরের নামাজ পড়ে নিয়ে মন খারাপ করে বসে আছে। এমন সময় এক দরবেশ এসে সালাম দিল, হুজুর আপনার মন খারাপ কেন? বলছে, আপনি কি জানেন না আমার রাজ্যে বহুত সৈন্য ঢুকে গেছে, এই রাজ্যের একদল গাদ্দার আছে, তারা লুকিয়ে আশ্রয় দিয়েছে, কার বাড়ি কখন খুঁজবো কি করে? তখন ওই দরবেশ বলছে, হুজুর আপনার রাত্রিরের নামাজের পানি, চোখের পানিটা, নামাজের মুসাল্লার চোখের পানিটা আল্লাহ কবুল করে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদেরকে ডাঙায় আর আসতে হয়নি, তাদেরকে ডাঙায় আসতে হয়নি, আল্লাহ সাগরের তুফান দিয়ে তাদেরকে গর্ক করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। সাহায্য আসবেই, সাহায্য আসবেই, দেরি হলেও আসবেই, দেরি হলেও আসবেই। কেন হক কখনো মিটতে পারে না, পারে না, পারে না। আর হকে সংখ্যা বেশি লাগে না, হকের জন্য ইমান লাগে, সততা লাগে, মন মানসিকতা সত্য লাগা দরকার। তাই তোমরা আমার কওমের ভাই, তোমরা আমার দাদা পীরের সিলসিলার মুরিদের ঘরের সন্তান, তাই তোমাদের উদ্দেশ্য করে এতটুকু কথা বলে গেলাম, কারণ নামাজের ব্যাপার আছে। পৌনে চারটে পর্যন্ত হওয়ার কথা এরা বলছিল, কিন্তু না, সাড়ে চারটে পর্যন্ত হবে আমি বলেছি। কারণ নামাজ আমাদের কাছে বড় ইবাদত। জলসা মাহফিল হবে, আবার হবে, আবার হবে, মনে রাখবে, কেউ যদি তোমার একটা দরজা বন্ধ করে দেয়, তুমি যদি আল্লাহর উপরে ভরসা রাখো, হাজার দরজা আল্লাহ খুলে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাকে দাওয়াত করার জন্যে মানুষ কি বলবো, লাস্টে যেন মধ্যে মাসে ঝগড়া করবে, এবার এরকম হয়, ঝগড়া শুরু করবে, এমন অবস্থা, দাওয়াত নেই লুবো না বলে, কেন ফাঁকা নেই। কথা বুঝছেন? কটা রুগবি, কটা রুগবি, কথা বুঝে আসছে না নাই? তবে মনে রাখবে, যেখানে আঘাত দেওয়া হয় সেই জায়গাটাই শক্ত হয়, যেখানে আঘাত দেওয়া হয় সেই জায়গাটা শক্ত হয়, আঘাত না দিলে শক্ত হয় না। এজন্যে আল্লাহ পাকেরই নিয়ম এটা, প্রেমিককে আল্লাহ পরীক্ষা করার জন্য আঘাত দেয়। কথা বুঝে আসছে? প্রেমিক যে হয় সব আঘাত সহ্য করতে পারে, আল্লাহকে ছেড়ে দেওয়াটা সহ্য করতে পারে না। তাই আপনাদেরকে এতটুকু বলে গেলাম, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, গরিবের পক্ষে, অসহায়ের পক্ষে থাকবেন। আসুন একটু সালাম, ইয়া নবী সালাম। আর কিছু বলার আছে?
মায়েরা দশটা খতম করে পাঠিয়েছে।
আচ্ছা বাপ, দোয়ার দরকার আছে তো নাকি গো? হ্যাঁ, মা বোনেরা দশটা খতম করেছে, আবার সেটাও পাঠিয়েছে। তাহলে আল বাদরু আলাইনা মিন শানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ আহিদাই ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম। আমার মিডিয়া ভাইদেরকে আবার উদ্দেশ্য করে বলছি, ভাই টিআরপি পাওয়ার জন্য কারো ফটো জুড়ে যেন বলবেন না আব্বাস সিদ্দিকী কেমন ধুলো দেখেন। আমি তো কে কোন মিডিয়া জানি না, কিন্তু কিছু কিছু ছেলে করছে, আশা করছি আপনারা হয়তো করেন না কিছু ছেলে। তো এই রিকোয়েস্টটা আপনাদের কাছে অনুরোধ, আপনি ডাইরেক্ট আমার আলোচনাটাকে ছাড়বেন পুরোটা, আর না হয় আজকে লাইভ দেখিয়ে দিয়েছেন হয়তো মিটে গেছে। আমি অনুরোধ করছি, ভিক্ষা যদি বলেন ভিক্ষা চাইছি, সমাজের ক্ষতি হচ্ছে, আমার কিচ্ছু হয়নি।
আপনার হয়তো টিআরপি বেড়ে যাবে, জানি না ইনকামের কিছু সোর্স আছে কি আমি তাও জানি না। আপনি যদি আমার কমের মানুষ হন, ইসলামের ক্ষতি হোক এমন তো কিছু কথা লিখবেন না, কাজ করবেন না। আসেন আল্লাহুম্মা আমিন। দাঁড়িয়ে একটু দোয়া চেয়ে এলি, কেন সময় একেবারে সংক্ষেপ। আল্লাহ বলার আরও অনেক কিছু আছে, তবে আপনি ছাড়া তো কিছুই হবে না। আমি যতই চিৎকার দিই, আমি যতই চেষ্টা করি, যদি হেদায়েত আপনি না দেন, আমিও হিদায়ত হতে পারবো না, কেউ হিদায়ত হতে পারবে না। আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েতের ঘরে জন্ম দিয়েছেন, হেদায়েতের রাস্তায় জন্ম দিয়েছেন, হেদায়েত অবস্থায় রেখেছেন, হেদায়েত অবস্থায় আমাদের মৃত্যু দেবেন আল্লাহ। আল্লাহ এখানে যতগুলো বাপ, যতগুলো মা, যতগুলো ভাই, যতগুলো বোন হাত তুলেছে পর্দার আড়াল থেকে দশ খতম কোরআন শরীফ, আমরাও যা কিছু আলোচনা করেছি, পরকর্মের মধ্যে কিছু ভুল হয়ে গেলে আপনি মাফ করে দেবেন। আল্লাহ আমি আপনার দিনের স্বার্থে, কোরআনের স্বার্থে, এই অসহায় গরিব মানুষগুলোকে বাঁচাবার স্বার্থে, কেন আপনার নবী বলেছে আল্লাহকে খুশি করার সব থেকে উত্তম রাস্তা হলো আল্লাহর সৃষ্টিকে ভালোবাসা। আল্লাহ আজকে সমাজে একদল মানুষ একদল সৃষ্টিকে গলায় পা দিয়ে লগড়ানোর থেকেও আরো বেশি কষ্ট দিচ্ছে, পাওয়ারের জোরে, ক্ষমতার জোরে। তাই ওই সকল সন্ত্রাস থেকে যাতে আমাদের ঘরের ছেলেরা দূরে থাকে, কেন জুলুম করা যেমন অন্যায়, জালিমের সাথ দেওয়াও তেমন অন্যায়। তাই বিভিন্ন বিষয় আল্লাহ আলোচনা করেছি, দয়াময় আপনি কবুল করে নেন, খুশি কিছু সওয়াব দেন আমার নবী, নবী সাহাবা, আত্মীয় স্বজন, নবী পরিবার, নবী ইমাম হাসান হোসাইন, চার পিরানে পীর, চার ইমাম, দাদা হুজুর, দাদা পাঁচ কলিজার টুকরা, এবং এই কাশীপুর ভাঙড়ের জমিনে শুয়ে আছেন সৈয়দ সাহেব হুজুর, আরও যত অলি আউলিয়া আছে, আব্বাসী হুজুর ভাঙড়ের জমিনে শুয়ে আছেন কি হারোয়ার জমিনে শুয়ে আছেন, আল্লাহ পাক হুজুরের দরবারে আল্লাহ সকল হুজুর হারোয়ার হুজুরের সহ ক্যানিংয়ের জমিনে শুয়ে আছেন, সকল হুজুরদের রুহে রুহে সবটুকু পৌঁছে দিন। আল্লাহ নামাজের জন্য দোয়া সংক্ষেপ করছি। আমাদের সকলের জানমাল আপনি হেফাজত করবেন, আমাদেরকে আপনি ন্যায় সত্যের পক্ষে রাখবেন, ন্যায়ের কামিয়াবি আপনি দেবেন আল্লাহ। আল্লাহ কখনো কখনো আমাদেরকে পরীক্ষা করার জন্যে, যেমন পরীক্ষা নিবার জন্য আল্লাহ আপনি ফেরাউনকেও একবার দুবার জিতিয়েছিলেন, মুসার উম্মতরা কি বলে। আল্লাহ কখনো কখনো আমাদেরও পরীক্ষার জন্য হয়তো আমরা ন্যায়ের পক্ষে থাকার পরও হেরে যাই। আল্লাহ এটা তো পরীক্ষা, সেই পরীক্ষায় যেন আমরা ধৈর্যের সাথে কামিয়াবি হতে পারি, এই তৌফিক আমাদের ঘরে দেবেন আল্লাহ। আমরা যেন আপনার জন্য কাজ করি, আপনার রসুলের জন্য কাজ করি, তাই সেখানে হার জিতের সাথে কি আছে আল্লাহ, ন্যায়ের পক্ষে থাকবো এই চিন্তা যেন আমাদের থাকে আল্লাহ। আমাদের মধ্যে লোভ লালসা যেন না আসে, দলাদলি যেন না আসে, মুনাফিকরা মুনাফিকি করে দলাদলি যেন না করিয়ে দেয়, আমাদের মধ্যে ভ্রাতৃত্ব মিল মহব্বত দিন আল্লাহ, যেন আমাদের মধ্যে এই বিশ্বাস আছে আমার এক ভাই আগাচ্ছে আগাক, আমি তার সাথে আছি।
এই ভ্রাতৃত্ব, এই ভালোবাসা আমাদের মধ্যে দিন। আমার মা বোনেদের সংসারে শান্তি দিন, প্রতিটা বাড়ির অভাবকে দূর করে দিন। প্রতিটা বাড়িতে যত সন্তান ছোট ছোট বাচ্চারা আছে তাদের ভবিষ্যৎ বড় বড় দেশের গর্ব, সমাজের গর্ব, ডাক্তার, উকিল, জজ, ডিএম, আইপিএস অফিসার যেন হতে পারে। আল্লাহ এইদের জন্যই আমি নলেজ সিটি করছি, আল্লাহ করার তৌফিক দিন। আল্লাহ আল্লাহ নলেজ সিটিকে যারা বিরোধী করছে তাকে হেদায়েত দিন, হেদায়েত কপালে না থাকলে বিচার আপনার কাছে। আল্লাহ আয় আল্লাহ আমার দেশকে হেফাজত করুন, দেশবাসীকে হেফাজত করুন। আয় আল্লাহ আমার ছোট ভাই নওশাদ সিদ্দিকী গরিব অসহায় মানুষের জন্য আজ তিন চার দিন বাইরে বাইরে ঘুরছে, ঘরেই আসে না। আল্লাহ তার জান মাল সুস্থ রাখবেন, ভালো রাখবেন এবং তাকে নাই সত্যের ওপরে রাজ ক্ষমতা দান করবেন। আল্লাহ আরও যারা আছে, যারা ভালো কাজ করে, গরিবের সাথে থাকতে চায়, তাদেরকেও কামিয়াবি দেবেন। আর যারা মানুষকে লোটে, গরিবকে লোটে, তাদেরকে ধ্বংস বরবাদ করে দিন। আল্লাহ আমার ছোট ভাইয়ের সাথী যারা আছে তাদেরকেও সুস্থ রাখুন, ভালো রাখুন, কামিয়াবি দিন। আল্লাহ এই গ্রামে আপনি রহমত দিন, জলসা কমিটিকে কবুল করুন, যারা দান করেছে দানকে কবুল করুন। আমার মুরব্বী বাপ মাদের হায়াত দারাজ বাড়িয়ে দিন। আল্লাহ যে যা আশা নিয়ে হাত তুলেছে কবুল করুন। ইমাম সাহেব, আলেম সাহেব, মুয়াজ্জিন সাহেব সকলকে সুস্থ ভালো রাখুন। মালিক সবার জন্য দোয়া চাইলাম, আমার জন্য দোয়া চাই। মরণের সময় আপনার নবীকে দেখতে দেখতে মানুষের সঙ্গে মরণ নসিব করবেন। আল্লাহ আমার নলেজ সিটিকে আপনি কবুল করবেন। আমার নসলে যত বাচ্চা দেবেন আপনার প্রেমে আপনার নবীর প্রেমিক বানাবেন। নামাজের জন্য দোয়া ছোট করলাম। আল্লাহ প্রত্যেককে আপনার হাওয়ালায় ছেড়ে যাচ্ছি, এরা যেন দুনিয়ায় গরিবদের সাথী হয়, গরিবদের খাদেম হয়, আর কিয়ামতের দিন গরিবদের সাথী যেন আমাদের জান্নাত নসিব হয়। আমিন আমিন আমিন। বারহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা বিশেষ ঘোষণা, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিটা জায়গায় নতুন করে টিম তৈরি হচ্ছে, কেন পাঁচ বছর হয়ে গেছে। আপনারা যারা কমিটি আছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের যোগাযোগ করবেন। এটা অরাজনৈতিক ধর্মীয় সেবামূলক সংগঠন। নামাজ যাদের উজু আছে এখানে কাতার দেন, নামাজ হবে। যাদের উজু আছে এখানে কাতার দেন, ওই বাঁশের পর থেকে কাতার দেবেন, আর বাঁশের পরে একটা ইমামের জায়গা রাখবেন, রেখে কাতার দেন, টক করে কাতার দেন, কাতার দেন। যাদের উজু আছে কাতার দেন, একটা ইমাম সাহেবের দাঁড়াবার জায়গা রেখে কাতারটা দিয়ে দেন। আর যাদের উজু নাই উজু করে নেন।